ঘড়িতে তখন দুপুর বারোটা। হাজারদুয়ারির চারপাশে ঘুরছিল নিশান। ফারাক্কার এক স্কুলে ইতিহাসের শিক্ষক সে। নিজের টিউশন সেন্টারে কিছু ছাত্র ও ছাত্রী নিয়ে ঐতিহাসিক লালবাগ ভ্রমণে এসেছে সে। নিজে ঘোরার ফাঁকে ফাঁকে ছেলে মেয়েদের দিকেও নজর দিচ্ছিল সে। আসলে আজকালকার যুগের ছেলে মেয়েদের দুষ্টুমি তো কম নয়। হঠাৎই পেছন থেকে নিশানের ফটো তোলে সানিয়া। সানিয়া হলো নিশানের সবচেয়ে প্রিয় স্টুডেন্টদের একজন। সে বলে, কি করছেন স্যার এখানে? পেছনে ঘোরে নিশান, তারপর বলে, এই জায়গা আমার বহু চেনা, ছোট থেকে অনেকবার এসেছি এই হাজারদুয়ারি, এই লালবাগ। তা তুমি এখানে কি করছো? যাও ওদিকে ইমামবাড়ার দিক ঘুরে আসো যাও। চলে যায় সানিয়া। বিকাল শেষে তখন সন্ধে হওয়ার মুখে। সমস্ত স্টুডেন্টকে বাসে তুলে দেয় নিশান। তারপর তার নিজের গাড়িতে গিয়ে বসে সে। হঠাৎ সানিয়া সহ তিনজন এসে বলে, স্যার আমরা আপনার সঙ্গে যাব। কোনো কথা না বলেই তাদের গাড়িতে তোলে নিশান। তবে কিছু শর্তে, যেমন বেশি কথা বলা যাবে না, গাড়ির মিউজিক সিস্টেম থেকে গান শোনা যাবে না ইত্যাদি। গত দুদিন থেকে পর্যাপ্ত না ঘুমানোর কারণে ঘুম ঘুম আসছিল নিশানের। তাই সিদ্ধান্ত হয় সানিয়া গাড়ি চালাবে, তবে সঠিক গতিতে, জোরে গাড়ি চালানো যাবে না। গাড়ি স্টার্ট হয়, লালবাগ পেরিয়ে গাড়ি জিয়াগঞ্জ ঢুকে, তারপর ভগবানগোলা। ভগবানগোলা নেতাজি মোড় আসার পরপরই হঠাৎ চেঁচিয়ে ওঠে নিশান, গাড়ি ডান দিকে ঘোরাও। কিন্তু স্যার আমাদের রাস্তা তো সোজা লালগোলা লাইনে। আরে ঘোরাও না, হেসে বলে ওঠে নিশান। তারপর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট গাড়ি চলার পর নিশান বলে, এবার থামো। সানিয়ারা দেখে একটি স্কুলের সামনে দাঁড়িয়ে আছে তাদের গাড়ি। স্যার এখানে কেন থামালেন আমাদের? কারণ কারণ এখানে যে স্কুলের সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এটা আমার স্কুল, নসিপুর হাই স্কুল।
কাঁধের সেই ছোট্ট ব্যাগটা নেওয়া হয় না, স্কুল ড্রেসটা পড়ে আছে, পড়া হয় না। স্কুল জীবনটা কেন বাইরে শেষ হয়ে যায়? স্কুল জীবনের মতো মজায় আর যে কোথাও নাই। আমার সেই দিনের স্মৃতিগুলো নয় রে ভোলার নয়, সেদিনটাতে ফিরে যেতে ভীষণ ইচ্ছে হয়।